হ্যালো বন্ধুরা, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আগের ভ্লগে তো বললাম এগুলো সব আমার ছোটোবেলাকার স্মৃতি, ছোটোবেলার ছবি, কেমন কী ছিলাম। এখনও অনেকটা মুখের সাথে টান আছে ঠিকই। এগুলো মা বাবার ছবি, অনেক দিন আগেকার। তো এগুলো তো সারা জীবনের স্মৃতি, এগুলোকে যত্ন করে রেখে দেওয়ার মতো। আর ওদিকে ছিল পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ উপলক্ষে আর কি শপিং গেছিলাম মায়ের সাথে, তো সেগুলোই শেয়ার করব। আর এদিকে লাকি জেডির একটু খারাপ লাগছে, কারণ গরম এতটাই পড়ে গেছে আর সবসময় তো এসিতে শুয়ে থাকা ভালো নয়। তো এসি চালালেই ব্যাস ওরা রুমের মধ্যে ঢুকতে যাচ্ছে। সেদিন বেলাও অনেকটা হয়ে গেছিলো। তারপরে দেখছি একটা ফোন এলো, তার আগে একটা মেসেজ দিয়েছিলো যেরকমভাবে মিশো ডেলিভারি করে। তো কোনটা আসবে আমার ঠিক মাথায় ছিল না, অনেকগুলো জিনিস অর্ডার করা ছিল। তারপর খুলে দেখছি এই যে আমার এই একটা গাউন পিঙ্ক কালারের, এটা মিশো থেকে অর্ডার করা ছিল। তো সেটাই এলো। পয়লা বৈশাখ উপলক্ষে আমি এটা অর্ডার করেছিলাম আর মাকে ধরতে দিয়েছিলাম, তো মা ধরেছিল, আমি এটা দেখাচ্ছিলাম। আর এটা লং ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আমি ভালো করে আর একটা মিশো হল ভিডিও বানিয়ে দেবো, তো তোমরা সেখানে গিয়ে চেক করে নিতে পারো কত কী দাম নিয়েছে, কত কোড নাম্বারটা কত, সব দেখে নিতে পারো। তো এটা ছিল খুবই হালকা আর পরেও খুব ভালো লাগছিল, ক্যারি করা খুব সুবিধা। তো ওগুলোই আর কি গুছিয়ে গাছিয়ে নিচ্ছিলাম জামা কাপড় সমস্ত কিছু। আরও কিছু জামা নিয়েছি সেগুলোও দেখাচ্ছি। আর এদিকে জেরিকে দেখতে পাচ্ছ, জেরি বিস্কুটটা নিজেও খাবে না আর ওর দিদি লাকিকেও দেবে না বিস্কুটটা, চুপ করে বসে আছে। সকালবেলা ও কিছু খায় না, ঠিক একটু বেলা বাড়ে তারপর জেরি খায়। এটা কিন্তু ওর একটা খুব ভালো স্বভাব, কিন্তু যে লাকির ক্ষেত্রে কিন্তু সেটা নয়, লাকিকে সারাদিন দিলে সারাদিনই খেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, পয়লা বৈশাখের আগে একটা খুব বেশি আনন্দ ছিল, সেটা যত বড় হচ্ছি ততটাই চলে যাচ্ছে সময়ের সাথে সাথে। আর এটা সুমনের জন্য একটা শার্ট নিয়েছিলাম, তো ওকে দেওয়ার ছিল। শার্ট এই সমস্ত কিছু অর্ডার করলে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করি, বিশেষ করে মেন্স ওয়্যার। আর আমার যা যা জিনিসপত্র আমি এখনও পর্যন্ত কিনছি আমি 90% মিশো থেকে অর্ডার করি। অনেকেই বলে যে হয়তো মিশো থেকে জিনিসটা ভালো আসে না, কিন্তু আমি এতদিন যা যা কিনেছি তোমাদেরকে এর আগের অনেক ভিডিওতেই আমি বলেছি মিশো হলে, আর এখনও বলছি আমি রিভিউ দেখে নিয়েছি আর আমি একদম 99% জিনিস আমি ভালো পেয়েছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, পয়লা বৈশাখ উপলক্ষে আগে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে জমিয়ে আড্ডা, এটাই একটা ভালো লাগতো। আর এখন তো সব বন্ধু বান্ধবীদের ম্যাক্সিমাম বিয়েই হয়ে গেছে, তো সেরকম আর কেউ সাথে নেই যে ঘুরতে যাওয়ার মতো।
তো সেদিন এক ধরনের মিষ্টি খেলাম। তো এই দেখতে পাচ্ছ এই মিষ্টিটা ভেতরটা পুর যেটা রয়েছে সেটা কিন্তু লাড্ডু দিয়ে তৈরি, মানে লাড্ডু যেরকম আমরা খাই তো ওই পুরটা লাড্ডুটাকে পুর করা হয়েছে, আর বাইরেরটা সন্দেশ টাইপের ছিল। খেতে বেশ ভালোই লাগছিল, নতুন ধরনের মিষ্টি, সিউড়ির মোরব্বা দোকানে থেকে আনানো। আর যেটা তোমাদের সবসময় বলি, ফুল আমি কোনোদিন ফেলে দিই না, যেই বাছাই করা যেই ফুলগুলো থাকে মা তুলে আনে পুজো করার জন্য, আর যেগুলো বাছাই পড়ে যায় বা কিছু ফুল মা আমার জন্য আনে, আমি ভিডিও করব বলে দিয়ে দেয়, তো সেই ফুলগুলো দিয়ে আমি এরকমভাবে সাজিয়ে টেবিলে দিয়ে দিই। এরকমভাবে রাখা নাকি খুব ভালো, তাও সেটা দরজার সামনে, দরজার সামনে আমাদের ঘরে তো সম্ভব নয়, কারণ লাগিয়ে তো একদম তছনছ করে দেবে। তো বন্ধুরা, এই ভিডিওটা ছিল নববর্ষের দিনের সকালে। জেরিকে আমি শুভ নববর্ষ করছিলাম, আর জেরিও আমার দিকে তাকিয়ে কেমন করে যেন একটা তাকিয়েছিল, আর লাকি তো শুয়েই ছিল সেদিনকার সকালে। তো আরও দুটো জামা ছিল, সেটা তোমাদের দেখাবো। তো পাশের বাড়ি থেকে কাকিমা লুচি ঘুগনি দিয়ে গেছিলো, তো সেগুলো খেয়েছিলাম। এবছর জামা নেওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না, তবুও সবাই দিল বলে হয়ে গেল। এই কুর্তিটা রিলায়েন্স থেকে নিয়েছি, আর এটা মা দিয়েছিল। তো যাই হোক, বাড়িতেই কেটেছিল সেদিনকার সারাটা দিন। পুজো দিতে যাবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হয়নি। তারপর সুমন আর আমি বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। গোটা সিউড়ি একটু ঘুরে এলাম ভালোভাবে। চারিদিকে তো ভিড় ভাট্টাই, কোথায় কি থাকবো না থাকবো সেটা ভেবে উঠতে পারছিলাম না, এতটা ভিড় ছিল। তারপর বাড়িতে এসে করলাম মিষ্টি মুখ, ওদিকে সোনার দোকান গেছিলাম, সেখান থেকেও মিষ্টি দিয়েছিল। তো এটাই ছিল মিনি ভ্লগ, খুব ছোট্ট করে বানানো, জানি না কেমন কি হয়েছে। আর এখন কোথাও বাইরে যেতে পারছি না গরমের জন্য, গরমটা একটু কমলেই তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি আমি।